আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এতদিন হচ্ছে আমার চ্যানেলটার মধ্যে বাংলাদেশি ব্লগগুলো চলছিল, তো এখন হচ্ছে আমি রিসেন্ট যেগুলো হচ্ছে তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো তো পুরাতন ছিল, আজকে থেকে আমি হচ্ছে নতুন ভিডিও দেওয়া স্টার্ট করে দিলাম। I hope আপনাদের কাছে সবগুলো ভিডিও ভালো লাগবে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি মানে সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে রাখতে মানে আমার খুব ভালো লাগে। তো সেদিনও আমি সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে ফার্স্টে অলরেডি আমার যখন ক্যামেরাটা অন করেছি অলরেডি অর্ধেক রান্না শেষ। এখানে হচ্ছে মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, ভাজি রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে হাইজার ব্রেকফাস্ট আমি রেডি করে রেখেছি। ওর হচ্ছে স্যুপ ছিল আর সাথে চেরি ছিল। তো আমি দেখা যেত আগে মূলাটা একদমই পছন্দ করতাম না, বাট রিসেন্টলি আমি খাওয়া শুরু করেছি, ভালোই লাগে। অন্য কিছু দিয়ে ভালো লাগে না, জাস্ট আমার চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেতে পারি, বাট অন্য কোনো কিছু দিয়ে খেতে পারি না। আর হচ্ছে ভাজিটা হলে চলে, তাও আমি আবার ওই যে সিদ্ধ করে আগে পানিটা ফেলে দিই যেন গন্ধটা না থাকে আর কি। তো ওখান থেকে খাওয়া শিখেছি। আগে তো দেখা যেত বিয়ের আগে এটা খেতাম না, ওটা খেতাম না, এটা নিয়ে বায়না করতাম আম্মুর কাছে, ওটা নিয়ে বায়না করতাম, আমি এটা খাবো না ওটা খাবো না। আর এখন দেখেন আলহামদুলিল্লাহ আমি সব কিছুই খাওয়া শিখে গিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বিফ না সরি মাটন রান্না করছি। এটা হচ্ছে আজকে আমি ট্রাই করব সাতকরা দিয়ে। নর্মালি হচ্ছে আমি দেখা যায় বিফটা সাতকরা দিয়ে রান্না করেছি, বাট মাটন কখনো রান্না করা হয় না। তো সেদিন ট্রাই করলাম, খারাপ হয়নি, ভালোই ছিল। আর এদিকে আমার সব কিছু কমপ্লিট, হাইজাও উঠে গিয়েছিল। হাইজাকে উঠানোর পরে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, খাবার দাবার খাওয়ালাম। আর এখানে হচ্ছে আমার অনেক দিন থেকে মন চাচ্ছিল আমি দই বড়া বানাবো, দই বড়া বানাবো। আমি আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। আমি আগে কখনো দই বড়া খাইনি, মানে বিয়ের আগের কথা বলছি। বিয়ের পরে হচ্ছে এখানে আসার পরে আমার যেহেতু নেবার ইন্ডিয়ান, তো উনি করে আমাকে ঈদের মধ্যে দিয়েছিল। আমার কাছে এতটা মজা লাগছে আমি কি বলবো। সেই 3 বছর থেকে ভাবছি আমি বানাবো বানাবো বানাবো, বাট বানানো আর হচ্ছিল না। বাট এই কয়েক মাস মানে এক মাস ধরে আরও বেশি করে মাথার মধ্যে ভূত চাপছে যে আমাকে বানাতেই হবে। আমার একটা জিনিস মানে খাওয়ার পরে যদি ভালো লাগে, যতক্ষণ পর্যন্ত না বানাবো আমার ওইটা মানে ওই জিনিসটা আমার শান্তিই লাগে না কেন জানি। আর এটা ছিল শুক্রবারের ভিডিও। তো হাইজা বুড়ি রেডি হয়ে গিয়েছে, ওর বাবার সাথে নামাজ পড়তে যাবে। ও তো এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ওর বাবার সাথে নামাজ পড়তে যায়। তো এখানে ও আসার পরে একটু স্ট্রবেরি চাচ্ছিল, ওকে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে বাকি যে কাজগুলো ছিল ওগুলো কমপ্লিট করে ফেললাম। দই বড়ার যে লাস্ট টাচগুলো ছিল আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করিনি, কারণ আমি নিজেই ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন না কেমন হবে জানি না, মোটামুটি ভালোই ছিল। আর এদিকে হচ্ছে আমার রুমের এই অবস্থা, আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো।
আমি জাস্ট এখানে এতটুকুই বলে রাখি, এখানে হচ্ছে কার্পেট বিছানো দেখছেন, আমার তো কিচেনে আগে কার্পেট ছিল না। এগুলো কার্পেট বললেও ভুল হবে, মানে র্যাক্সিন টাইপের মতো একটা কিছু। এটার মধ্যে হচ্ছে আপনি মোছা টুছা সব কিছুই করতে পারবেন, বাট কার্পেটের মধ্যে তো আপনার মোছা যায় না, জাস্ট ভ্যাকিউম মারতে হয়। তো আগে তো কার্পেট ছিল রুমগুলোর মধ্যে, আমার ড্রয়িং রুমে চেঞ্জ করা হয়েছে, বাট যখন ড্রয়িং রুমে চেঞ্জ করা হয় তখন ভেবেছিলাম যে কিচেনেও লাগাবো, লাগানো হয়নি, তো ওইটার জন্যই প্রিপারেশন চলছিল আর কি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো thanks for watching, আল্লাহ হাফেজ।